ডিবি তারানা এবার রাইসার গায়ে হাত তুলবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের 365তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে ডিবি তারানা রাইসাকে থানায় নিয়ে গেলে ওখানে গিয়েও রাইসা ডিবি তারানাকে হুমকি দুমকি দিবে। ডিবি তারানাকে বলবে, আপনি আমাকে কি মনে করছেন? আমি কি সাধারণ পাবলিক? আমি কি আম জনতা যে আমার সাথে আপনারা যা করবেন আমি তাই মেনে নিব? আপনাদেরকে আমি দেখে নিব। এই ধরনের যখন থ্রেট দিবে ঠিক তখনই থানার মধ্যে বসে ডিবি তারানাকে দেখা যাবে সে রাইসার গালে জোরে একটা থাপ্পড় বসিয়ে দিবে। আর থাপ্পড় মারার পর রাইসা আরও বেশি উদ্বিগ্ন হবে। রাইসা বলবে, আপনি আমার গায়ে হাত তুললেন, আপনি জানেন যে আমি কে? আপনার কি করতে পারি আমি, এটা কি আপনি জানেন? আপনার ন্যূনতম কোনো ধারণা আছে আমাকে নিয়ে? আর এটি বলার পর আবারও জোরে একটা থাপ্পড় মারবে রাইসাকে এবং এক পর্যায়ে রাইসা তারানার কাছে ক্ষমা চাবে। রাইসা বলবে, দয়া করে আমাকে আর মারবেন না, আমাকে প্লিজ ক্ষমা করে দিন। এবং এক পর্যায়ে ডিবি তারানাকে দেখা যাবে সে রাইসাকে হাজতের মধ্যে ভরে ফেলবে। আর অন্যদিকে নন্দিনীকে দেখা যাবে সে শারমিন বেগমকে টেক কেয়ার করবে এবং শারমিন বেগম বলবে, আচ্ছা আমার ছেলে কোথায়, আমার ছেলে কখন আসবে? তখন নন্দিনী বলবে, আপনার ছেলে খুব তাড়াতাড়ি চলে আসবে, আপনি একদম টেনশন করেন না, এখন একটু আপনি ঘুমানোর ট্রাই করেন। আর এইসব ব্যাপার স্যাপার দেখে ওই বাড়িতে যে চাচা কাজ করতো তাকে দেখা যাবে সে অনেক বেশি কান্না করতে থাকবে। তখন নন্দিনী বলবে, চাচা এখন আপনি কান্না করবেন না প্লিজ, কারণ এখন আমাদের শক্ত হবার সময়। এখনই যদি আমরা ভেঙে পড়ি তাহলে রাইসার মতো লোকেরা আবার আমাদের ঘাড়ে চেপে বসবে। এইসব বলতে দেখা যাবে নন্দিনীকে। তখন শারমিন বলবে, আচ্ছা তুমি কে? তুমি নিশ্চয়ই আমার ছেলের বউ, তাই না? আর এই কথা শুনে নন্দিনীকেও দেখা যাবে তার চোখের পানি পড়তে থাকবে এবং নন্দিনী কোনো কথাই শারমিন বেগমকে বলবে না। নন্দিনী বলবে, আপনি এখন ঘুমান, আপনার এখন ঘুমের প্রয়োজন। আর অন্যদিকে মাহিনকে দেখা যাবে সেও থানার মধ্যে ভালো থাকবে না। মাহিন বারবার তার মায়ের কথা মনে পড়বে। মাহিন বলবে, নিশ্চয়ই আমার মা কোনো একটা বিপদে রয়েছে, আমার মা নিশ্চয়ই কোনো কষ্টে রয়েছে, না হলে আমার এমন কেন লাগবে? এবং এক পর্যায়ে নন্দিনীর কথা মনে পড়লে মাহিন বলবে, আমি শুধু শুধু কেন কষ্ট টেনশন করছি, নন্দিনী তো আমার মায়ের কাছে আছি, নন্দিনী যেহেতু আমার মায়ের কাছে আছে সেহেতু আমার মায়ের কোনো অসুবিধাই হবে না, নন্দিনী সব কিছু দেখে শুনে রাখবে। এইসব মনে মনে ভাবতে দেখা যাবে মাহিনকে। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।